যে কোনো একজন আর ছাড় দিতে হবে ভাইয়া, যে কোনো একজন আগে আগে ভাগেই ছাড় দেন ভাই, হয় আপনি দেন না হয় আপনি দেন, দুইজনের একজন ছাড় দিতে হবে ভাইয়া প্লিজ। আপনার ভুল আপনি যদি এটা স্বীকার করতে পারেন বা স্বীকার করার মতো যদি মন মানসিকতা থাকে, তাহলে আপনি বুঝে নেবেন আপনি এই দেশে জন্মগ্রহণ করেও আপনি একজন অসাধারণ মানুষ। আমি আসলে না পারা পর্যন্ত আমি হর্ন দেই না, এটা আমার অভ্যাস ভাই। আপনার ভালো লাগুক না লাগুক, আপনি আমাকে অবশ্যই, আমি এটা Bangladesh এর মানুষের মানে ধারণা বা ইয়া অনুযায়ী চোখের দৃষ্টিকোণ থেকে আমি বড় ধরনের অপরাধ। আমি কেন হর্ন দেই না, বাট আমি পারবো না ভাই, আপনার আপনাদের সাথে আমি এক হতে পারবো না, আমি পারবো না হর্ন দিতে। আমি অতিরিক্ত হর্ন দিয়ে গাড়ি চালানো মোটেও আমার পছন্দ না। আমার পিছনে যদি কেউ থাকে অতিরিক্ত হর্ন ইউজ করে, আমি আস্তে করে তাকে সিগন্যাল দিয়ে সামনে যাওয়ার জন্য বলি, ভাই সামনে যান। যে কোনো একজন আর ছাড় দিতে হবে ভাইয়া, যে কোনো একজন আগে আগে ভাগেই ছাড় দেন ভাই, হয় আপনি দেন না হয় আপনি দেন, দুইজনের একজন ছাড় দিতে হবে ভাইয়া প্লিজ। ভাই চাপেন।
আমি আসছি কয় আর উনি আসছে, ওনার সিগন্যাল দিছি, তারপর
যাই হোক ভাই, এটা ছোট ব্রিজ তো ভাই, ইয়ে করেন না, উনি ছাড় দিছে, আপনি চলে যান।
দুই মুড়া দুই সাইড দিয়ে।
ব্রিজটা এটা যারা মানে অভিজ্ঞ ড্রাইভার, তাদের যারা এই রোডে চলাচল না করছে তারা এটা জানে না, এটা নিয়ে রাগ করার কিছু না। তবে ওই ড্রাইভারটা মানে ভদ্র, অবশ্যই তাকে বলতে হবে, কারণ সে কোনো কথা না বলেই সে সাইড দিয়ে দিচ্ছে। হয়তো বা তার অপরাধ হতেও পারে, না হতে পারে। তবে বাঙালি হিসাবে আমি তাকে অবশ্যই ধন্যবাদ দিতে চাই যে সে কোনো মানে ইয়া করে না। আমরা বাঙালিরা কি করি সাধারণত, ভুল আমার হলেও ন, এটা আমার ভুল না, এটা আপনার ভুল স্বীকার করতে যদি আপনি পারেন তাহলে আপনি একজন মহান মানুষ। বিশ্বাস করেন, আপনার ভুল আপনি যদি এটা স্বীকার করতে পারেন বা স্বীকার করার মতো যদি মন মানসিকতা থাকে, তাহলে আপনি বুঝে নেবেন আপনি এই দেশে জন্মগ্রহণ করেও আপনি একজন অসাধারণ মানুষ। সো যদি নিজের ভুল হোক বা না হোক, একজনকে ওখানে ছাড় দিতে হতোই, আদারওয়াইজ কোনো উপায় নেই, ওখান থেকে কোনোভাবেই পসিবল না। একটা অটো, একটা প্রাইভেট car যেখানে ক্রসিং করা পসিবল না, সেখানে তো গাড়ির সাথে কোনো তুলনাই হয় না, গাড়ি টু গাড়ি। তো ওখানে শুধুমাত্র bike এবং car পসিবল, আর যদি ট্রাক ওঠে তাইলেও সম্ভব না। আর রাস্তাটা যে ইয়া অনুযায়ী ওখানে গাড়ি ঘোড়ার চাপ অনেক বেশি বর্তমানে। এই রোডটা যারা চিনে তারা ইউজ করে। এই রোডটা দিয়ে আপনি সহজেই আপনি যারা ভুলতা গাউসিয়ার দিকে যেতে চান বা যারা চিটাগাং রোড উঠতে চান তাদের জন্য সহজ পথ। উত্তরা বা গাজীপুর থেকে যারা ডিরেক্টলি চিটাগাং রোড ইউজ করতে চান তাদের জন্য সহজ পথ এটা।